আমি দুইটি ট্রেড নিয়েছি, ট্রেড দুইটা আপনাদেরকে দেখানো প্রয়োজন মনে করছি এই জন্যই যে ওটিসি মার্কেটে আপনি যখন বেশি টাইমের জন্য ট্রেড নেবেন সেই ট্রেডগুলো প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দুইটি ট্রেড নিয়েছি, একটি ট্রেড আমার দশ ডলারের এবং অন্য ট্রেডটি বিশ ডলারের। আমি পাঁচ মিনিটের জন্য ট্রেড নিয়েছিলাম, এর আগে একটি দশ ডলারের ট্রেড প্রফিট হয়েছে। দেন আমি চিন্তা করলাম যে আপনাদেরকে দেখানো দরকার। আপনারা দেখতে পাচ্ছেন দশ ডলারের একটি ট্রেড চলতেছে, এই ট্রেডটি আর উনসেকেন্ড পরে শেষ হবে। আর বিশ ডলারের যে ট্রেডটি রয়েছে সেই ট্রেডটি তিন মিনিট চব্বিশ সেকেন্ড রয়েছে, তারপরে এই ট্রেডটিও শেষ হবে। তো দেখা যাক আমাদের ট্রেডটি কি হয়। তো আপনারা যখন ওটিসি মার্কেটে ট্রেড করবেন, বেশি টাইমের জন্য যদি ট্রেড নেন তাহলে সেই ট্রেডগুলো লস হওয়ার সম্ভাবনা কম থাকবে এবং প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো আপনারা ট্রাই করবেন অলওয়েজ যে ওটিসি মার্কেটে দশ মিনিট পাঁচ মিনিটের ট্রেড নেওয়ার জন্য। আমাদের দশ ডলারের ট্রেডটি প্রফিট হয়ে গেল, আমাদের টাইম শেষ। বিশ ডলারের ট্রেডটি কি হয় দেখা যাক। যেহেতু মার্কেট আপ ট্রেন্ড শুরু করছিল এই জন্য আমি আপের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। তো আমাদের অলরেডি একটি ট্রেড প্রফিট হয়েছে, আরেকটি ট্রেড চলমান অবস্থায় রয়েছে, এখনও দুই মিনিট সাঁইত্রিশ সেকেন্ড বাকি। এটা বিশ ডলারের ট্রেড। তো আমি সারাদিন বেশি ট্রেড করি না, সর্বোচ্চ দশটা ট্রেড, দশটা ট্রেড কখনো করি না। পাঁচ সাতটা ট্রেডের মধ্যে আমার টার্গেট ফিল আপ হয়ে যায়। আর আমার টার্গেট ফিল আপ হয়ে গেলে আমি ট্রেড করা বন্ধ করে দিই। আমার প্রত্যেক দিন একটা টার্গেট থাকে এবং স্টপ লস থাকে। আমার স্টপ লস যদি কখনো হিট করে তবু আমি ট্রেড করা বন্ধ করি, আর যদি আমার টার্গেট ফিল আপ হয়ে যায় প্রফিট টার্গেট, তাহলে আমি ট্রেড করা বন্ধ করে দিই। তো আপনারা সবসময় ট্রাই করবেন নিজে নিজে ট্রেড করার, এই কারো সিগন্যাল কপি করতে যাবেন না। সিগন্যাল কপি করে কেউ কখনো প্রফিট করতে পারে না। আমি বারবার একটা কথা বলি, আপনারা কেন বুঝেন না আমি জানি না, তারপরেও ট্রেডে এই সিগন্যালের পিছনে দৌড়ান। কারণ সিগন্যাল যে দিতে পারে সে কখনো আপনাকে, সে নিজেই ট্রেড করবে, সে নিজেই ট্রেড করে কোটি কোটি টাকা কামাই করবে। এখানে সিগন্যাল দিতে যাবে কেন, সে সময় নষ্ট করবে কেন? আর সিগন্যাল কেন দেয় এটাই তো আপনারা বুঝেন না। এর পিছনে অনেক গোপন রহস্য রয়েছে, সব কথা আসলে এভাবে পাবলিকলি বলা ঠিক না, আমি বলতেও চাচ্ছি না। শুধু একটি কথাই বলি, যে ব্যক্তি সিগন্যাল দিবে বুঝবেন যে সেই তার মধ্যে ঘাপলা রয়েছে। আপনি তার সিগন্যাল কখনো কপি করতে যাবেন না। যে ট্রেডিং থেকে ইনকাম করতে পারে সে কখনো সিগন্যাল দিয়ে টাকা কামানোর চিন্তা করে না। আমাদের এই ট্রেডটি এখন কি হবে বলতে পারছি না, ট্রেডটি হয়তো লস হয়ে যেতে পারে, কারণ ট্রেডিং কখনোই হান্ড্রেড পারসেন্ট না, এটা মাথায় রাখবেন। ট্রেডিং কখনোই হান্ড্রেড পারসেন্ট না। আমি দেখুন যে নিচে লেখা রয়েছে উনিশটা একান্ন মিনিট, এই উনিশটা একান্ন মিনিটে আমার ট্রেডটি শেষ হবে। তো পাঁচ মিনিটের ট্রেড যেহেতু দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমাদের এই ট্রেডটি প্রফিট হয়ে গেলে আমার আর ট্রেড করার প্রয়োজন নেই। আগেও আমি দশ ডলারের ট্রেড দুইটা প্রফিট করছি, এটা বিশ ডলারের ট্রেড চলছে। তো এই ট্রেডটি প্রফিট হয়ে গেলে আমরা আমি আজকের মতো ট্রেড করা বন্ধ করে দিব। তো বলতে পারছি না এই মিনিটেই শেষ হবে আমাদের ট্রেডটি। আর চোদ্দো সেকেন্ড, বারো সেকেন্ড, এগারো সেকেন্ড, দশ সেকেন্ড, কারণ লাস্ট সেকেন্ডেও আপনার ট্রেডটি লস হয়ে যেতে পারে। আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল। তো আমাদের ব্যালেন্স হয়েছে তিনশো পঁচাত্তর ডলার। আমাদের আজকে আর ট্রেড করার প্রয়োজন নেই, ট্রেড শেষ, আর ট্রেড করব না। আজকে আমার চৌত্রিশ ডলার প্রফিট হয়ে গেছে। তো চৌত্রিশ ডলার that means আপনার চার হাজার টাকার উপরে। তো চার হাজার টাকার উপরে যদি প্রফিট হয় তাহলে আর কি লাগে। কিন্তু আমি ম্যাক্সিমাম নতুন ট্রেডারকে দেখি যে তারা প্রফিট তাদের টার্গেট ফিল আপ হয়ে যায়, প্রত্যেক দিনই তাদের টার্গেট ফিল আপ হয়ে যায়, কিন্তু নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারে না, লোভকে কন্ট্রোল করতে পারে না। তারা তাদের কোনো গন্তব্য নাই, তারা ট্রেড করে যায়, প্রফিট হয় প্রফিট হয়, তারপরেও ট্রেড করে। ট্রেড করতে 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 যতক্ষণ না ব্যালেন্স জিরো হয় ততক্ষণ সে আর থামে না। এই ব্যালেন্স জিরো ব্যালেন্স দেখতে যে তাদের কি ভালো লাগে, ম্যাক্সিমাম লোকজন এই সেম কাজটাই করে। প্রফিট হয় তারপরেও সে ট্রেড করা বন্ধ করে না, ওভার ট্রেডিং করে ফেলে, তার সাইকোলজি ঠিকমতো কাজ করে না। সে দিন শেষে যখন ব্যালেন্স জিরো হয় তারপরে সে শান্ত হয়, তার আগে সে শান্ত হতে পারে না, তার আগে ট্রেড করা বন্ধ করতে পারে না। ব্যালেন্স জিরো হলে সে ট্রেড করা বন্ধ করে দেয়। ট্রেড করা বন্ধ করে না দিয়ে তো উপায় নেই, তখন আর কি করবে, ব্যালেন্স তো নাই, তখন বসে থাকবে আর মাথায় হাত দিয়ে চিন্তা করবে, হায় আমি কি করলাম, আমি যদি কিছু ব্যালেন্স রেখে দিতাম অথবা যখন প্রফিট হয়েছিল তখন যদি বন্ধ করে দিতাম আমার এই লসটা হতো না। তো এই ধরনের চিন্তা ভাবনা করার আগেই আপনাকে চিন্তা করতে হবে যে আমি ট্রেডিং করতে বসার আগে আমার একটি টার্গেট থাকবে যে আমার প্রফিট এতটা ডলার প্রফিট হয়ে গেলে আমি ট্রেড করা বন্ধ করব। আবার স্টপ লস থাকবে একটা, যে আমার এত ডলার লস হয়ে গেলে আমি ট্রেড করা বন্ধ করে দিব। এই জিনিসটা যদি কন্ট্রোল করতে কেউ পারে তাহলে সে ট্রেডিং থেকে প্রফিট করতে পারবে। তাছাড়া আপনার ট্রেড থেকে ট্রেডিং থেকে প্রফিট করা পসিবল না। আপনারা যদি ট্রেডিং শিখতে চান নিতান্তই একেবারে সম্পূর্ণ ফ্রিতে, তাহলে আমাদের ট্রেডিং স্কুলে জয়েন করতে পারেন। ট্রেডিং স্কুলে জয়েন করে বিশটি বাংলা টিউটোরিয়াল দেখে আপনি ডেমোতে প্র্যাকটিস করবেন, টিউটোরিয়ালগুলো দেখবেন, ডেমোতে প্র্যাকটিস করবেন। আপনার অ্যাকুরেসি যখন এইটি থেকে নাইনটি পার্সেন্ট আসবে, দেন আপনি ডিপোজিট করে ট্রেড করতে পারেন। আমি আপনাকে ডিপোজিট করতে বলবো না, আপনার যখন নিজের প্রতি কনফিডেন্স আসবে, আপনি কাজ শিখবেন, দেন আপনি যদি মনে করেন যে আমি এখন ট্রেডিং থেকে প্রফিট করতে পারবো, আপনি তখন ডিপোজিট করতে পারেন, ডিপোজিট করে এখানে ট্রেড করতে পারেন। তো আশা করি বিশটি টিউটোরিয়াল যদি ভালোভাবে দেখেন আপনার অ্যাকুরেসি এইটি থেকে নাইনটি পার্সেন্ট আসবে ইনশাআল্লাহ। আর এই ট্রেডিং স্কুলে জয়েন করার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কোটেক্স অ্যাকাউন্ট ক্রিয়েটের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে একটি অ্যাকাউন্ট করে আমাকে পার্সোনালি নক করুন, আমি আপনাকে ট্রেডিং স্কুলে জয়েন করিয়ে দিব। সবাই ভালো থাকবেন।